নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি দই পটল। দই পটল করার জন্য আমি ছোট বড় মিলিয়ে 12টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আমি এইভাবে ছাড়িয়ে রেখেছি, একটু একটু খোসা রেখে ছাড়িয়ে রেখেছি আর দুদিকটা একটু কেটে রেখেছি। পটলগুলো পরিমাণ মতো অল্প পরিমাণে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে পটলগুলো মাখিয়ে রেখেছি। মাঝখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি গুলে নিলাম, সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিলাম। কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলো 4 মিনিট ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটল ভাজার পর তেলটা কালো হয়ে যায়। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। মশলা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার জলের মধ্যে যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ। মশলাগুলো দিয়ে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার ভাজা পটলগুলো দিয়ে দেব। ছোটো বাটির 1 বাটি জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেবো। এখানে চায়ের চামচে 4 চামচ টক দই ফেটিয়ে রেখেছি। এবার এই টক দইটা দিয়ে দেবো।
চায়ের চামচে 2 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু বাদাম, সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার এই পেস্টটা দিয়ে দেবো। দই পটল টেস্টি করার জন্য আমি পোস্ত বাটাটা দিলাম। তোমরা চাইলে পোস্ত বাটা, বন্ধুরা তোমরা চাইলে পোস্ত বাটা নাও দিতে পারো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার পটল দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। রাইস পোলাওর সাথে, রাইস পোলাও দিয়েও দই পটলটা খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। মশলা দিয়ে পটল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার মিক্সির বাটি ধুয়ে ছোট এক বাটি জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। যখন পটল খেতে খেতে আর ভালো লাগে না, তখন আমি এইভাবে দই পটল বানিয়ে ফেলি, খুব ভালো হয় খেতে। দই পটল রেডি, এখন পরিবেশন করব। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি দই পটল রেডি। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। তাহলে তোমাদের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে প্লিজ। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও আরও নতুন নতুন ঘরোয়া রেসিপি করতে উৎসাহিত হব। ভালো থেকো বন্ধুরা, আজকের মতো টাটা।